গুরুত্ব তাকেই দেওয়া উচিত যে তোমার গুরুত্ব বুঝবে। সম্পর্ক তার সাথে রাখা উচিত যে তোমাকে মূল্যায়ন করবে। তাই বলে এই না জীবনের সমস্যা দরকার নেই, জীবনে কিছু সমস্যাও দরকার আছে। সমস্যা আছে বলেই সফলতা, আনন্দ আমরা এত তীব্রভাবে উপভোগ করতে পারি। কিছু মানুষ আমাদের ছেড়ে যাওয়া উচিত, কিছু মানুষ আমাদেরকে ভুল বোঝা উচিত, কিছু মানুষ আমাদেরকে তাচ্ছিল্য করা উচিত। তবেই আমরা বুঝতে পারবো জীবনের আসল মানে। তখন আমরা বুঝতে পারবো একটা সম্পর্কের গুরুত্ব কিংবা মানুষ সরে থাকা কষ্ট অথবা গুরুত্ব। কিছু মানুষ আমাদের জীবন থেকে চলে গেলে আরো ভালো মানুষ জীবনে ফেরত আসে। হয়তো জীবনে কিছু কিছু অপূর্ণতা আমরা কখনোই পূরণ করতে পারি না, কিংবা তার শূন্যতা কখনোই ফিল আপ করতে পারি না। তাই বলে জীবনকে থামিয়ে রাখতে নেই। প্রত্যেক দিন নিয়ম করে তার কথা মনে করে কান্না করতে নেই, কষ্ট পেতে নেই, তাকে ভেবে ভেবে চোখের নিচে কালো দাগ ফেলতে নেই, কপালে ভাঁজ ফেলতে নেই, না ঘুমিয়ে উন্মাদ হতে নেই, তার জন্য কান্না করতে নেই। এগুলা মনে রেখে তার কথা কখনো ভাবতে নেই। তাহলেই জীবন সুন্দর। এই সমস্যাগুলো না হইলে হয়তো জীবনে গুরুত্ব বুঝতাম না, জীবনে আসলে আমাদের কি কি দিতে পারে সেগুলো রিয়েলাইজেশন করতে পারতাম না। কিছু মানুষ চলে না গেলে আমরা সফলতা দেখতে পেতাম না, ব্যর্থতা নিয়ে সারা জীবন বেঁচে থাকা কিছু একটা করার আগ্রহ জাগতো না। তাই কিছু মানুষকে যেতে দিন, নতুন মানুষের সাথে পরিচিত হতে দিন, জীবনকে নতুনভাবে চিনুন, জীবনের জন্য নতুনভাবে কিছু করার চেষ্টা করুন।